খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টু সাথে আপনাদের স্বাগত। আজ নয়ই জানুয়ারি দু হাজার পঁচিশ হতে চলেছে এক স্মরণীয় দিন। বিশ্বাস করুন, আজ প্রয়াত ধন্বন্তরী চিকিৎসক ভোলানাথ চক্রবর্তীর একশোতম জন্মদিবসে ওনার সুযোগ্য পুত্র ডক্টর রথীন চক্রবর্তী ওনার এবং ওনার স্বর্গীয় পিতার দীর্ঘদিনের স্বপ্নপূরণের এক উপাখ্যানের যাত্রা শুরু মা ভবতারিণী হেলথ কেয়ার এলএলপির নাম দিয়ে, যেখানে আগামী দিনে কোয়ান্টাম ন্যানোকণের দ্বারা জটিল থেকে জটিলতর ভাইরাল, ব্যাকটেরিয়াল, প্যারাসাইটিক্যাল মানব নিধনকারী দস্যুদের বিরুদ্ধে সফলভাবে লড়াই করেই মানবজাতিকে টিকিয়ে রাখতে এই প্রয়াসের জন্যে চিকিৎসা বিজ্ঞানী রথীন চক্রবর্তীকে কিন্তু কম হেনস্থা হতে হয়নি, কিন্তু ওনার দৃঢ়চেতা বিজ্ঞান মনস্ক মস্তিষ্ক শুরুটা করেই দিলেন। হ্যাঁ দর্শক, চিকিৎসা জ্ঞানের বিপরীতে ওষুধের অনুশীলন মানব সংস্কৃতির সাথে পরিবর্তিত হয়, যা প্রতিটি জনসংখ্যা বা গোষ্ঠীর অন্তর্নিহিত মূল্যবোধকে প্রতিফলিত করে। জ্ঞানী পণ্ডিত রথীন চক্রবর্তীদের ন্যায় ব্যক্তিরা চিকিৎসা বিজ্ঞানের বা চিকিৎসা বিজ্ঞানকে বলা যেতে পারে এমন পর্যায়ে পৌঁছানোর চেষ্টা করছেন যেখানে ওষুধকে দেখে তার বিশাল পরিবর্তনের যুগান্তকারী সিদ্ধান্ত যাতে নিতে পারেন আগামী দিনের প্রজন্ম। এ বিষয়ে ক্লিনিক্যাল মেডিসিন জার্নালে প্রকাশিত একটা নতুন প্রতিবেদনে পরীক্ষা করে দেখা গেছে কিভাবে কোয়ান্টাম পদার্থবিদ্যা, বিশেষ করে কোয়ান্টাম তত্ত্ব এবং কোয়ান্টাম মেকানিক্স ওষুধের ওপর অবদান রাখতে পারে। হ্যাঁ দর্শক, কোয়ান্টাম তত্ত্বের অনন্য বৈশিষ্ট্য হলো উপপারমাণবিক কণাগুলির জন্য পৃথক শক্তির অবস্থার ব্যবহার, যা নির্দিষ্ট সীমানার বা সীমানায় করা হলে ওষুধে এর প্রয়োগ ব্যাপক এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠতে পারে। উদাহরণস্বরূপ কার্সিনোজেনেসিস, কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের নিউরাল নেটওয়ার্ক এবং টেলোমিয়ার হ্রাস কোয়ান্টাম পদার্থবিজ্ঞানীদের কাঠামো ব্যবহার করে আরও ভালোভাবে বুঝে চিকিৎসায় সফলতা আসতে পারে। পরিশেষে যে সমস্ত অত্যাধুনিক মেশিন উনি বসিয়েছেন দেখা গেল, সাথে ওনার যা বিজ্ঞান মনস্ক মনন, হলফ করা বলা যেতেই পারে, যতই মিউটেটেড ভাইরাস, ব্যাকটেরিয়া ও পরজীবীরা মানব সভ্যতা ধ্বংস করতে আসুক না কেন, আমাদের পাশে আছেন, ছিলেন এবং আগামী দিনেও থাকবেন রথীন চক্রবর্তী, এক চিকিৎসা বিজ্ঞানী ও ওনার সুযোগ্য ছাত্রছাত্রীদের দল। ভাষা প্রকাশের ক্ষমতা স্তব্ধ আজ, কেবল দেখে শিহরিত হওয়া। এখনও আছেন বিজ্ঞানী রথীন চক্রবর্তীতে ন্যায় কিছু মানুষজন আমাদের পাশে। এক রাশ শুভেচ্ছা আজকের এই প্রয়াসের জন্যে। শান্তনু মণ্ডলের সাথে বিএন এক্সক্লুসিভ রিপোর্ট।
ভাবতে হবে, চিন্তা করতে হবে এবং ইমপ্লিমেন্ট করতে হবে। এই তিনটেকে নিয়ে রথীন চক্রবর্তী আজকে সত্যি এমন দৃশ্যপট বাংলার মাঝে, সত্যি অনেক আশার কথা। কি অসাধারণ প্রয়াস, এই দু চার কথা বলুন এই প্রয়াস সম্বন্ধে।
নতুন বছরে মা ভবতারিণীর পায়ে প্রার্থনা জানাই, বিশ্বে শান্তি আসুক, ভারতবর্ষের সকল মানুষ শান্তিতে থাকুক, সুখে থাকুক এবং বাংলায় বিশেষ করে সবাই ভালো থাকুক। এবং আমাদের একটা প্রয়াস, সেই প্রয়াস আমরা চেষ্টা করেছি যেখানেতে চিকিৎসা বিজ্ঞান শুধু হোমিওপ্যাথি, অ্যালোপ্যাথি, আয়ুর্বেদ এরকম নয়, অ্যাজ এ হোল চিকিৎসা বিজ্ঞান যেন একটা নতুন স্তরে পৌঁছয়। এবং যেখানেতে যেমন স্যার অ্যালবার্ট আইনস্টাইন বলেছিলেন যে next generation medicine is going to be the frequency medicine, আমরা চেষ্টা করব এখান থেকে যে আগামী generation medicine, N G S, next generation medicine, আমরা যেন এখান থেকে quantum medicine and quantum technology সেটাকে তৈরি করতে পারি। কারণ যে ধরনের ভাইরাস ইনসার্জেন্স আসছে, যে ধরনের সমস্যা আসছে, তাতে পুরনো টেকনোলজির সঙ্গে যুঝে দিয়ে নতুন সমস্যাকে যুঝে ওঠা অনেক প্রবলেম হয়ে যাবে, বারবার ভ্যাকসিন তৈরি করা সমস্যার হবে। সেই জন্য আমাদের অনেক ফাস্ট আনসার, সায়েন্টিফিক আনসারের দরকার আছে। সেই ভাবনা নিয়ে আমাদের সকলকে সাথে নিয়ে, গুরুজনদের আশীর্বাদ নিয়ে এবং সর্বোপরি আমার পরম শ্রদ্ধেয় স্বর্গীয় পিতৃদেব, যার এটা একশো বছর পূর্ণ হচ্ছে, যিনি চিরকাল নেতৃত্ব দিয়েছেন বিজ্ঞানের এবং চিকিৎসা বিজ্ঞানের ভাবনায়, যিনি ভারতবর্ষের রাষ্ট্রপতির চিকিৎসক নিয়োজিত হয়েছিলেন উনিশশো সাতাশি সালে, তার আশীর্বাদ নিয়ে আমরা এই যাত্রা শুরু করলাম।
অসংখ্য ধন্যবাদ।